ইন্না শানিয়াকা হুয়াল আবতার। অর্থ বোঝার আগে সবাই সমস্বরে জোরে সোরে পড়ুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাবিবকে বললেন, হাবিব, আমি নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার নাম নিশানা শুধু দুনিয়ায় রাখবো না, কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন নাফসি নাফসি বলবে আর নিজের চিন্তায় পেরেশান হয়ে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সব নবী এবং রাসূল তারাও ইয়া নাফসি বলবে। সেই মহা মুসিবতের সময় হাবিব আপনাকে আমি বিশেষ একটি পাওয়া দিয়ে দিলাম, তা হলো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালোবেসে কাউসারের মালিক বানায়া দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই না, অন্যান্য নবী এবং রাসূলকে আল্লাহ পাক কাউসারের মালিক করলেন না, শুধু আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাউসার তথা জান্নাতের নহর দান করে দিলেন। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনার তুল্য নাই কেহ আর। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনার তুল্য নাই কেহ আর। আপনার মতো আরশ ভ্রমণে যায় নাই কোনোই পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মুআজ্জাজ হাজিরিন, বলতেছিলাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন কাউসার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কাউসার কি জিনিস জানা দরকার আছে না নাই? নবীজি এক সময় মসজিদে নববীর মধ্যে বসে বসে তন্দ্রাচ্ছন্ন ছিলেন। হঠাৎ করে সাহাবা একরাম দেখলেন নবীজি আকাশ পানে চেয়ে জান্নাতি হাসা আসলেন। বলুন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা উপস্থিত ছিলেন, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, ওগো হাবিব রাসূল, আপনি হাসার কারণ কি? সুবহানাল্লাহ বলবেন না? আমার হাবিব ডেকে বললেন, ওগো সাহাবায়ে কেরাম শোনো, সবে মাত্র সিদরাতুল মুনতাহার বাড়িওয়ালা হযরতে জিবরিল আসলো আর আমার কাছে খোঁজ খবর দিল। অতঃপর প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা এই সূরাতুল কাউসারটা তেলাওয়াত করলেন। আর আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, এই যে কাউসার শিরোনামে একটি সূরা নাজিল হয়েছে, এই কাউসার কি তোমরা জানো নাকি? সুবহানাল্লাহ পড়েন। নবীজি বললেন, হাল তাদরুনা মাল কাউসার? আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ তাবারক ওয়া তাআলাই ভালো জানেন। আমার নবীজি তখন বললেন, এটা হলো জান্নাতের একটা নহর, যা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈসাকেও দান করেন নাই, মূসাকেও দান করেন নাই, জালিলুল কদর পয়গম্বরদেরকেও করেন নাই। ঈসা থেকে শুরু করে আদম পর্যন্ত, আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবী এবং রাসূলকে দান করে নাই। শুধু আমি আর আমার উম্মতের জন্য আল্লাহ পাক দান করলেন একটি জান্নাতের নহর, যার নাম হলো কাউসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাউসার দান করলেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর উপর ঈমান এনেছে, নবীর উপর ঈমান এনেছে, প্রত্যেকটা ঈমানদারকে আল্লাহর হাবিব আগে হোক বা পরে হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিবের নূরময় হাত দ্বারা কাউসার পান করায়া সোজা জান্নাতে পাঠায় দিবেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাউসারের পানি যে একবার পান করবে, লাম ইয়াজমা বাদা, কোনোদিন তার পানির পিপাসা ধরবে না। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হাবিব আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন। সুবহানাল্লাহ পড়েন। কারণ নামাজ ইবাদত যা কিছু আছে, জীবন এবং কর্মদর্শন সব কার জন্য হবে? এজন্য আল্লাহ পাক বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, আমার জীবনের নামাজ, আমার কোরবানি, তার মধ্যে হতে পারে সাদাকা, তার মধ্যে হতে পারে যাকাত, আমার অর্জিত সম্পদ আল্লাহর রাস্তায় বের হবে, এর মধ্যে যত ধরনের যা কিছু আছে সব একজনের জন্যই হবে, তার নাম কি? এজন্য আল্লাহ পাক শিক্ষা দিলেন, হাবিব আপনি বলুন, মোমেনদেরকে জানিয়ে দেন, কুল্লিন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, তিনি হলেন একক রব, রব্বুল আলামিন তার জন্য। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা বলল নবীজি নির্বংশ, তার বংশ পরম্পরায় কেউ থাকবে না, কারণ আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানগুলো আল্লাহ পাক কবুল করে তাদেরকে দুনিয়া থেকে বিমুখ করলেন, তাদেরকে জান্নাতি মেহমান করলেন। বলুন সুবহানাল্লাহ। এই সুযোগে নিন্দুকেরা নিন্দা করল, কাফের মোরতাদরা নবীজির ব্যাপারে এভাবে কথা বলল, মুনাফিকরা নবী কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করতে শুরু করলো। আমার আল্লাহ পাক বললেন, তোমরা যারা কটূক্তি করো তারা শুনে রাখো কান খুলে, হাবিবকে কটূক্তি করলে কিছু আসে যায় না, তোমরা যারা কটূক্তি করছো তাদের নাম আর নিশানা আমি আল্লাহ পাক রাখবো না। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন, হাবিব আপনি টেনশন করবেন না, ঘাবড়িয়ে যাবেন না, যারা আপনার সঙ্গে বেয়াদবি করবে, গোস্তাকি করবে, আপনার সিলসিলা নিয়ে, আহলে বায়াত নিয়ে তারা কটূক্তি করবে, তাদের নাম আর নিশানা আমি আল্লাহ পাক রাখবো না। ঠিক কিনা বলেন? এজন্য আবু জাহেলের নাম নিশানা তার বংশ পরম্পরায় কেউ যদি থেকেও থাকে কিয়ামত পর্যন্ত মুখ খুলবে না, তাহলে জুতার বাড়ি দিয়ে ইমানদাররা তাদেরকে জাহান্নামের কীট জাহান্নামে পাঠিয়ে দেবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এজন্য নবীজের যে শান আর মান তা আল্লাহ পাকই বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বললেন যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয় আমার হাবিবের শান বাড়িয়ে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, ইশক, মহব্বত দিলের মধ্যে পয়দা করুন। নবী পাকের সুপারিশ এবং হাউজে কাউসার প্রত্যেককে আল্লাহ পাক নসিব করুন। পড়ুন আমিন।